আজ এসেছি আমি কৃষি মেলা দেখতে। আর কৃষি মেলা দেখতে এসে আমার বরের দাদার সঙ্গে দেখা হয়ে গেল, মানে আমার বড় মাসির ছেলের সাথে। তো একটু গল্পও করলাম আর খুব ভালোও লাগলো। তো আজ কৃষি মেলাতে অর্কেস্ট্রা এসেছিলো, মানে অর্কেস্ট্রারের টিম এসেছিলো। তো আমি ভাবতে পারিনি আমার মামার অর্কেস্ট্রারের টিমটা এসেছিলো। তো যেয়ে আমি দেখতে পেলাম মামাকে, স্টেজে দেখতে পেয়ে আমি অবাক। তারপরে মামা আমাকে নিয়ে চলে গেল ওদের কাছকে। তো আমি ওদের সবার সঙ্গে একটু কথা বলে নিলাম। আর এখানে সবাই ওরা স্টেজে নামবে বলে সব কিছু ঠিকঠাক করছে। তো অলরেডি স্টেজে নেমে গেছে। আর মামা বললো, চল তুই একবার আমার সাথে স্টেজে চল, কিছু ছবি তুলে আনি। আর এটা হচ্ছে আমার মামা। তো দেখতেই পাচ্ছ আমি কিছু একটু ভিডিও করে নিলাম। তো মামার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। তো আমার মামা হচ্ছে মিউজিশিয়ানের ক্যাসিও চালায়। তো প্রোগ্রাম আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি নিচ থেকে কিছু ভিডিও করে নিলাম। আর মামার সঙ্গে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগলো। কখন সেই ছোটোবেলায় দেখা হয়েছিল, তারপরে ওই ফার্স্ট টাইম আবার দেখা হলো। মানে প্রোগ্রাম কিছুক্ষণ দেখা হলো, তারপরে আরম্ভ হয়ে গেলো ছোটো ছোটো বাচ্চাদের ডান্স। তো বাচ্চাদের ডান্সগুলো সত্যি খুব সুন্দর লাগছিল। তো আজ ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগলো, সবচেয়ে বেশি ভালো লাগলো আমার মামার সাথে দেখা হয়, কারণ অনেকদিন পর দেখা হলো তো তাই। তো চলো আজ এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করে দিও এবং সাবস্ক্রাইব।